রাজশাহী জামায়াতকর্মী বিরুদ্ধে সংসদ সম্মেলন। আবদুল্লাহ আল মুক্তাদির বাঁধন, বিশ্বের আলো টিভি। মহিলা দুই কর্মী লাঞ্ছিত অভিযোগ জামায়াতকর্মী বিরুদ্ধে। রাজশাহী পবা উপজেলার আশরাফের মোড়ে মঙ্গলবার দুই কর্মী নীলুফা ইয়াসমিন ও নুরবানু বেগম অভিযুক্ত জামায়াতকর্মী নুরুল ইসলাম নুরবানু কাটাখালী থানায় জিডি করে বিচার চেয়ে বৃহস্পতিবার হরিয়ান ইউনিয়ন বিএনপি ব্যানারে সংবাদ সম্মেলন করে বিএনপি প্রার্থী শফিকুল হক মিলন, কৃষক দলের কমিটি মাহমুদা হাবিবা, সহসভাপতি আবুল কালাম আজাদ সুইট উপস্থিত ছিল বিএনপি সদস্য সচিব প্রফেসর আব্দুল রাজ্জাক বলে গত ১১ নভেম্বর নির্বাচনী প্রচারণা থেকে ফেরার পথে নীলুফা তার বোন নুরবানুকে জামায়াতকর্মী নুরুল ইসলাম দেখতে পেয়ে ডাকে। তিনি জামায়াতের পক্ষে প্রচারণায় অংশ নিতে বলে এতে রাজি না হলে অকথ্য ভাষায় গালাগাল করে, স্যান্ডেল খুলে মারে, ঘাড়ে আঘাত করে, লাথি মারে। তিনি নুরুল ইসলামকে গ্রেপ্তার দাবি জানান। শফিকুল হক মিলন বলে কাউকে হুমকি দেখানো যায় না, জোরজবরদস্তি করে এক দলের কর্মীদের অন্য দলের হয়ে ভোট চাইতে বাধ্য করতে পারে না, ব্যবস্থা নেওয়া উচিত। নুরুল ইসলাম বলে নীলুফা আওয়ামী লীগ এখন বিএনপি এ নিয়ে তর্কাতর্কি, একবার ধাক্কা দিই কাটাখালী থানার ওসি আব্দুল মতিন বলে নুরবানু বেগম যে জিডি করেছে পাঠিয়ে দেওয়া হয়েছে, আদালত তদন্তের অনুমতি দিলে আমরা কাজ শুরু করব।